বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শিক্ষাই বৈষম্য দূরীকরণ, এক দাবি জাতীয়করণ। শিক্ষক, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী মিলন মেলা দুই হাজার চব্বিশ প্রতিপাদ্য বিষয় গুণগত শিক্ষাই জাতি উন্নয়নের মূল চালিকা শক্তি প্রেক্ষিত বাংলাদেশ। অতিথি প্রধান অতিথি হিসেবে যুক্ত থাকবেন জনাব ডক্টর ওহিদুদ্দিন মাহমুদ, মাননীয় উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে যুক্ত থাকবেন আফম খালিদ হোসেন, মাননীয় উপদেষ্টা, ধর্ম মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে যুক্ত থাকবেন জনাব ডক্টর সলিমুল্লাহ খান, চিন্তাবিদ ও লেখক। বিশেষ অতিথি হিসেবে আরো যুক্ত থাকবেন জনাব ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, শিক্ষাবিদ, নজরুল গবেষক, জনাব নজরুল ইসলাম খান, সাবেক শিক্ষা সচিব, বাংলাদেশ সচিবালয়। প্রিয় সুধী, আয়োজনে বৈষম্য বিরোধী সম্মিলিত শিক্ষক সমাজ, স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের প্রত্যাশী শিক্ষকদের সম্পূর্ণ অরাজনৈতিক, নির্দলীয় ও নিরপেক্ষ একটি প্ল্যাটফর্ম। তো প্রিয় ভিউয়ার, আগামী চব্বিশে ডিসেম্বর ঢাকা অনুষ্ঠিত হতে যাচ্ছে শিক্ষক, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী মিলন মেলা দুই হাজার চব্বিশ। যারা রেজিস্ট্রেশন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা এখনো রেজিস্ট্রেশন করেন নাই, শীঘ্রই আপনারা রেজিস্ট্রেশন করে ফেলবেন। তো আশা করি আপনারা সবাই সবার স্থান থেকে রেজিস্ট্রেশন করবেন শিক্ষক, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী মিলন মেলা দুই হাজার চব্বিশে।
শিক্ষক, শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী মিলন মেলা চব্বিশ, স্থান ঢাকা। আপনারা আজই রেজিস্ট্রেশন করে ফেলুন। আর রেজিস্ট্রেশন পরে আপনারা কি কি পাচ্ছেন, প্রত্যেকে একটা স্মৃতিস্মারক সম্মাননা পাবেন, আর দুপুরের খাবার আছে। অবশ্যই রেজিস্ট্রেশন ফি হচ্ছে এক হাজার বিশ টাকা। আমরা আমরা স্থান থেকে আমি নিজেও রেজিস্ট্রেশন করব, অন্যদেরকে রেজিস্ট্রেশন করা উপকৃত করব। আর আপনাদের জন্য বিস্তারিত তথ্য আর রেজিস্ট্রেশনের লিঙ্ক এই দেওয়া আছে, আর সেখানে রেজিস্ট্রেশনের গুগল ফর্মে ক্লিক করে আপনারা সকল তথ্য জানতে পারবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।